জমি প্রস্তুতের পর আপনি কয়বার সেচ দিচ্ছেন এখানে?
পুরো সম্পূর্ণ জায়গা ক্লিয়ার হইতে গেলে মোটামুটি 35,000 মতো লাগবে।
আনুমানিক
টাকাটা কম লাগতেছে কারণ এটা আমার নিজের বাড়ছিল।
এটা হইতেছে হলো নদী।
তার মানুষের অনেক ধরনের কথা বা ওগুলা না বলাই ভালো।
হ্যাঁ হ্যাঁ
করতেছি, শুধু প্রশ্ন করে যে আমি কি করতেছি কি করতেছি, যে পলি দিয়ে ঢাইকে কখনো আমাদের এলাকায় সব ফসল বুনে নাই তো।
হ্যাঁ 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 হ্যাঁ
আগে হয়তো আমার ফ্যামিলির কৃষিকাজ করতো, অনেক বছর যাবত আমরা কৃষিকাজ করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমরা সরাসরি যাচ্ছি মানিকগঞ্জ সদর থানা শিমুলিয়া গ্রাম, চর শিমুলিয়া এলাকা বলে আর কি। দেন ওই গ্রামে যাচ্ছি। ওই গ্রামে হচ্ছে আমাদের এক নতুন উদ্যোক্তা, উনি হচ্ছে মালচিং পদ্ধতিতে করলা রোপণ করবে। দেন ওনার জমিতে যাচ্ছি, ওইখান থেকে সমস্ত বিষয় হইতেছে আমরা দেখাই দেবো, অবশ্যই দেখতে থাকেন সম্পূর্ণ বিষয়। আর এইখানে যে ব্রিজটা দেখতে পাইতেছেন এটাকে হইতেছে বালিরটেক ব্রিজ বলে। আসলে একটা বিষয় বলতে হবে, মানিকগঞ্জের যে মানে প্রাকৃতিক দৃশ্যগুলো অসাধারণ দেখার মতো আর কি। আর এইখানে হইতেছে আমরা ব্রিজ নামার পর দেখলাম এখানে একটু মানে বাগান সিস্টেম আছে আর কি, মানে প্রাকৃতিক সৌন্দর্যের মানে শেষ নেই এই মানিকগঞ্জে আর কি। আপনারা যদি একটু আসেন ঘুরতে তাহলেই বুঝতে পারবেন। তো ফাইনালি হইতেছে আমরা আমাদের যে নতুন উদ্যোক্তা, দেন ওনার বাড়ির যে রাস্তা গন্তব্যস্থান ওইখানে যাচ্ছি, উনি হইতেছে আমাদের জন্য ওয়েট করতেছে। তো ফাইনালি হইতেছে উনি আমাদের সাথে দেখা করছে এবং কি চলে আসছে। দেন আমরা হইতে সরাসরি ওনার জমিতে যাব। ফাইনালি হইতেছে ওনার যে জমি, আমরা জমিতে প্রবেশ করে ফেলছি। এখান থেকে উনি প্রাথমিক যে কাজগুলো এগুলো মোটামুটি করে ফেলছে, যেমন মালচিং পেপার বিছানো থেকে শুরু করে বাঁশ মানে জানলা দেওয়ার যে প্রক্রিয়া ওইটা উনি শুরু করে ফেলছে, মানে করে ফেলছে আর কি বলতে গেলে, ঠিক আছে। তো এখানে একটা বিষয় লক্ষ্য করতেছেন যে পরিমাণ ঘাস হয়েছে ওনার জমিতে আসলে বলার মতো না, একবারে ধান সিস্টেম ঘাস হয়ে গেছে, এটা হচ্ছে ভাদাইলা ঘাস আর কি যেটা। আর এইখানে হইতেছে এত পরিমাণ ঘাস হয়েছে এই মালচিং মানে উপরে উঠে গেছে, এত পরিমাণ নিচে ঘাস আর কি, ঠিক আছে। আর এখানে হইতেছে উনি ছিদ্র করতেছে, যেহেতু উনি কলা রোপণ করবে। দেন এখানে কোন জাতের করলা রোপণ করবে আমি এখানে একটু ক্লিয়ার করে দিই আপনাদের। দুই ধরনের জাত এখানে উনি রোপণ করবে, একটা হইতেছে এখানে ছক্কা আর একটা হইতেছে লিডার। আর যদি জিজ্ঞেস করেন যে এখানে চারার বয়স কতদিন হয়েছে, 17 থেকে 18 দিন হয়েছে চারার বয়স। হ্যাঁ, আর চারার যে গঠন প্রণালী অসাধারণ। আর যেহেতু আমরা এখানে দুপুরকালে প্রবেশ করে ফেলছি, এই চারাগুলো উনি দুপুর বিকালে লাগানোর কথা ছিল, দেন আমরা আসছি বিধে উনি হইতেছে কিছু চারা আমাদের রোপণ করে দেখাইতেছে। আর এইখান থেকে যদি লক্ষ্য করেন চারাগুলোর চেহারা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এখানে হইতেছে টোটাল জায়গা হইতেছে আপনার 30%, দেন 25% হইতেছে উনি এখানে কলা রোপণ করতেছে। আর এখানে মোটামুটি করলার যে চারা, কতগুলো চারা লাগবে এই 25% আমি একটু ক্লিয়ার করি। মোটামুটি একটা আনুমানিক হিসাবে 1200 মতো চারা এখানে লাগবে আর কি। তো যাই হোক, A to Z information আমাদের নতুন উদ্যোক্তা নতুন কৃষক ওনার কাছ থেকে সমস্ত বিষয় শুনবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? ভাই নামটা যেন কি?
আমার নাম বাদশা মিয়া।
বাদশা মিয়া। তো ভাই জায়গাটার নাম কি, আপনাদের এলাকার নামটা কি?
এই জায়গাটার নাম হচ্ছে মানিকগঞ্জ সদর থানা, শিমুলিয়া গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, শিমুলিয়া গ্রাম, চর শিমুলিয়া বলে। তো এখানে আপনি করলা আর চারা রোপণ করতেছেন আর কি।
হ্যাঁ,
তো এখানে কয় ধরনের করলার জাত লাগাইবেন আর কি?
এখানে দুই ধরনের করলার চারা রোপণ করব।
দুই ধরনের করলার চারা রোপণ করবেন। কি কি জাত, জাতের নাম?
একটা হচ্ছে লিডার আর একটা হচ্ছে ছক্কা সুপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছক্কা সুপার না? এটা কয় শতাংশ জায়গা এখানে?
এখানে মোট 30% জায়গা আছে, এখানে 5% মতো বাকি আছে, 25% হবে।
এই বেডের মাপটা যদি একটু বলতেন।
বেডের মাপটা হচ্ছে আমার ড্রেনটা আছে 20 ইঞ্চি আর আমার বেডটা হচ্ছে 24 ইঞ্চি,
মানে আপনার এই বেড করছেন হইতেছে হলো 24 ইঞ্চি, আর মাঝখানে হলো 20 ইঞ্চি।
24 ইঞ্চি। আর মাঝখানে ড্রেনটা হচ্ছে 20 ইঞ্চি।
আর পানি নিষ্কাশনের জন্য
পানি নিষ্কাশনের জন্য দুই সাইডে আমার ড্রেন রাখা হয়েছে, ওইখান দিয়ে পানি বের হয়ে যাবে।
মানে একটা ড্রেন রাখছেন। আচ্ছা, এই জমি প্রস্তুতের পর আপনি কয়বার সেচ দিচ্ছেন এখানে?
এখনো একবারও সেচ দেওয়া হয়নি, মানে এটা বৃষ্টি ছিল তো, মানে আমার জমিটা শুরু করার ওই সময় থেকেই একদিন দুই দিন পর পর বৃষ্টি হয়।
মানে এই যে আপনার ঝড়ের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিকটে এই ক্ষেত জমির সাথেই একটা পানি দেওয়ার ব্যবস্থা আছে, এখানে ইঞ্জিন চালিত মেশিন আছে, যখন ইচ্ছা আমি ইচ্ছা করলে দিতে পারবো।
হুম হুম হুম। আপনি যে জাংলা দিবেন, এটা তো এ প্যাটার্ন জাংলা দিবেন আর কি। তো এই এ প্যাটার্ন জাংলা সহ মানে টোটাল আপনার কত টাকা একটা হিসাবের ভিতরে আছে না, কত টাকা খরচ হয়েছে?
পুরো সম্পূর্ণ জায়গা ক্লিয়ার হইতে গেলে মোটামুটি 35,000 মতো লাগবে,
35,000 টাকার মতো খরচ হবে। আর
কারণ বাসটা আমার টাকাটা কম লাগতেছে, কারণ এটা আমার নিজের বাস ছিল। হয়তো অন্য মানুষ এটা করতে গেলে আরো 5,000 টাকা বেশি লাগে।
বুঝতে পারছি।
এ প্যাটার্নের মাচাটায় বাসটা অন্য অন্য মাচার চাইতে একটু বেশি লাগে। তো হচ্ছে আমাদের এলাকায় এই বাসটারে মাকলা বাস বলে, আর আরেকটা বাস হচ্ছে যাওয়া বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাওয়া আবার।
দুই ধরনের বাসই ব্যবহার করছে।
আচ্ছা,
তবে সুবিধা হচ্ছে মাকলা বাসে।
আপনাদের এখানে কি বর্ষা হয়?
বর্ষা সবসময় হয় না, ওই বড় ধরনের বন্যা হলে তখন এই জমিতে পানি উঠে।
এই জিনিসটা জিজ্ঞেস করলাম কিসের জন্য, আপনাদের সাইড হইতেছে হলো নদী।
একবার খুব নিকটে।
হ্যাঁ, ওটা নদীর নাম কি?
এটা নদীর নাম হচ্ছে কালীগঙ্গা নদী।
কালীগঙ্গা নদী। তো এই নদীর পাশেই তো আপনার এই জমিটা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখা গেল যে বড় ধরনের একটা বর্ষা হলো আর আপনার এখানে তলায় গেল, আপনিও তো অনেক টাকা ইনভেস্ট করে ফেলাইছেন।
এখন ওটা হচ্ছে
তো আপনি তো এখনো হারভেস্ট করেন না, হারভেস্ট করলে হয়তো বা 1 মাস 1.5 মাস পরে থেকে আপনি হারভেস্ট করতে পারবেন। তো আপনার একটু রিস্ক হয়ে যাইতেছে আর কি প্রথম শুরুতে, ঠিক আছে?
একটু হাই রিস্ক শুরু তো আমি শুরুতে একটু হাই রিস্কটাই নিলাম যে হইলে আল্লাহ যদি দেয় এখান থেকে আমার হইতেও পারে।
হ্যাঁ হ্যাঁ, না ভালো কিছু আশা করা যায়।
প্রথম ধাপ আমি ভালো কিছু আশাই আমি করছি যে তারপর বাকিটা আল্লাহর হাতে।
সেটাই, আল্লাহ ভরসা। তো ভাই আপনার জন্য দোয়া রইলো, ঠিক আছে? আর আপনি যেন এখান থেকে আপনি যে উদ্দেশ্য নিয়ে এখানে হাত দিয়েছেন, আল্লাহ যেন আপনার উদ্দেশ্য পূরণ করে। আর হইতেছে হলো আপনি যেন এই কাজগুলো করতেছেন, তো আপনার এলাকার মানুষ আপনারা কি কি বলে একটু যদি?
অনেক এলাকার মানুষের অনেক ধরনের কথা বা ওগুলা না বলাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনাদের এলাকায় আমি দেখলাম মানে ধান চাষ হয় আর
মানে ধান চাষ, এমনি ভুট্টা চাষ হয়, আর এমনি কৃষিকাজ অন্য ধরনের সবজি বুনে, কিন্তু কখনো এইভাবে বুনে না।
হ্যাঁ হ্যাঁ, মানে এইভাবে ইনভেস্ট করে কেউ কখনো কৃষিকাজের ভিতরে জড়ায় নাই।
আমি এলাকায় হয়তো নতুন অবস্থায়,
নতুন অবস্থা এবং ফার্স্ট আপনি বলতে গেলে যে এই পদ্ধতিতে আপনি ফার্স্ট করতেছেন, মানে এত রিস্ক নেয়।
যে অনেকে এই জিনিসগুলো বুঝেও না যে আমি কি করতেছি, শুধু প্রশ্ন করে যে আমি কি করতেছি কি করতেছি, যে পলি দিয়ে ঢাইকে কখনো আমাদের এলাকায় সব ফসল বুনে নাই তো, তাই মানে নানান ধরনের প্রশ্ন।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনি তো এমনি কৃষিকাজ করেন?
না, আমি কৃষিকাজ অনেক আগে হয়তো আমার ফ্যামিলির কৃষিকাজ করতো, অনেক বছর যাবত আমরা কৃষিকাজ করি না।
হ্যাঁ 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 হ্যাঁ। এমনি এমনি কি করেন ভাই?
এমনিতে হচ্ছে আমি দোকান করি, ব্যবসা করি, জুতার ব্যবসা আছে নুনবাড়ি বাজার পাশে, এখানে আমার জুতার ব্যবসা আছে।
হ্যাঁ হ্যাঁ। মানে কৃষি জগৎ আপনি মানে ফার্স্ট ঢুকলেন, তাও ফার্স্ট আপনি স্মার্ট ভাবে আপনি শুরু করছেন।
ফার্স্ট স্মার্ট ভাবে আমি শুরুটাই করলাম স্মার্ট ভাবে, যে আমি একটু এলাকায় মানে আমার একটা আশা যে কৃষিকাজ থেকেও তো অনেক কিছু মানুষ করতে পারে, যে যদি কিছু ইনভেস্ট করি আমরা সাধারণভাবে না করে কিছু টাকা ইনভেস্ট করে ওইখানে আমরা ব্যবসা হিসেবেও করতে পারি।
বুঝতে পারছি। করতে পারে, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, আপনি সাধারণভাবে করতে গেলে তো আপনার এত টাকা কস্টিং হইতো না।
না, সাধারণভাবে করতে গেলে এই জমিতে বড় জোর 5,000 7,000 টাকা খরচ যাইত। তুই মানে
তো এই আপনার বেড করা একটু ভুল হয়েছে কি, আপনার যদি মাঝখান দিয়ে যদি একটা পানি নিষ্কাশনের জন্য একটা ড্রেন করে দিতেন তাহলে মনে হয় ভালো হতো।
নতুন অবস্থায় মানে ওই রকম যা আগে কখনো এইটা করা হয় নাই, অভিজ্ঞতা নাই, তাই শুরুতেই করছি, ভুল তো একটু হবেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কথা হইতেছে হলো, যেমন আপনি বেডটা যেন করছেন, এই মাঝখানে ড্রেন দেখলাম যে না হলো বাঁশ, মানে মাঝখান দিয়ে আপনার চলাফেরা কষ্ট হয়ে যাবে বা কীটনাশক দিতে আপনার সমস্যা হবে।
চলাফেরাটা একটু কষ্ট,
তো এখানে তো আপনার ওরকম পরামর্শ দেওয়ার মতো কেউ পাইছেন না?
পরামর্শ দেওয়ার মতো কাউরে পাই। কাজটা করতে এসে মানে অনেক কিছুই ভাবতে হয়েছে, একা একা কাজটা করতে হয়, কামলা নিয়ে বা পরে হিসাব করে দেখলাম যে প্রথম ধাপে আমি একটু অল্প করে দেখি, যে 1 বিঘা জমির একটা পরিমাণ নিলাম, এখান থেকে পরীক্ষামূলকভাবে এটা এই কাজটা করতেছি বর্তমানে, এটা হচ্ছে সম্পূর্ণ পরীক্ষামূলক।
ভাই ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে আশা আছে যদি আমি এখান থেকে সফল হতে পারি বা আর একটু কিছু লাভ হয় তাহলে পরবর্তীতে আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ। এই জমিটা তো আপনার নিজের?
হ্যাঁ, এই জমিটা আপাতত মানে এটা হচ্ছে কন্টাক্টে নেওয়া জমিটা,
বুঝতে পারছি। তাহলে আপনার তো এমনি কোনো খরচ টরচ নাই, মানে জমির কোনো খরচ নাই।
না এমনি বাড়তি কোনো মানে
এমনি জমি প্রস্তুতের সময় টোটাল খরচ আপনার বাঁশ বুঝ দিয়ে জাংলা টাংলা দিয়ে আপনি একটা হিসাব করছেন 35,000 টাকার মতো
35 থেকে টোটাল আমার যে মাচা কমপ্লিট করতে গেলে 40-45 হাজার টাকা খরচ।
খরচ হয়ে যাবে। তো অনেক বড় একটা রিস্ক নিয়ে আপনি কাজ করতেছেন। তো যাই হোক ভাই, আপনার জন্য দোয়া হলো, আর সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ভাই প্রথম একটা উদ্যোগ নিয়েছে এবং কৃষি জগতে ভাই ফার্স্ট, ওরা যেন সবাই আর কি ভাইয়ের জন্য দোয়া করবো, ভাই যেন সাকসেস হয়।
আমি
তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
হ্যাঁ।
তো যাই হোক, A to Z information আমাদের যে নতুন উদ্যোক্তা, নতুন কৃষক ওনার কাছ থেকে শুনতে পাইলেন। তার পরবর্তী আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তো এইখানে একটা বিষয় ক্লিয়ার করি, এইখানে যে পরিমাণ ঘাস হয়েছে ওনার উচিত ছিল যে এই জমিটা প্রস্তুতির আগে একটা মানে ঘাস মরা যে ওষুধগুলো আছে এগুলো দিয়ে দেন জমির বেডগুলো তৈরি করা। আর এখানে জমি তৈরির জন্য যে সমস্ত রাসায়নিক সার বা জৈব সার ইউজ করছে, যেমন খোলা টিএসপি, গোবর, হ্যাঁ, পটাশ, ড্র্যাপ সার, দেন এই ধরনের আর কি, ঠিক আছে।
তো যাই হোক, আমরা আমাদের নতুন উদ্যোক্তা নতুন কৃষক বাদশা ভাই ওনার ওইখান থেকে সমস্ত কাজকর্ম শেষ করে আমরা হইতেছে আমাদের বাসার গন্তব্যস্থানে রওনা দিচ্ছি। বালির ট্যাগ যে ব্রিজে আছে এখন আমরা। তো যাই হোক, এই ধরনের ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে এটাই ফার্স্ট টাইম, কারণ আমরা দূরত্ব বা দূরে কখনো ভিডিও করা হয় নাই। একটা ভিডিও করা হয়েছিল যেটা রকমেলন নিয়ে। আর এইখানে আর একটা বিষয় আমি ক্লিয়ার করি, আপনাদের যদি মানে আমাদের আশেপাশে যদি হয়ে থাকেন সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের এই ভিডিওর কনভার্সে কমেন্ট করুন, আমরা নিজেরা হইতেছে আপনাদের যে জমির ভিডিওগুলো আছে ওগুলো করে নিয়ে আসবো। আমাদের যে কৃষক ভাইরা আছে আমাদের চ্যানেলের প্রত্যেকটা কৃষকের মানে সামনে আমরা এটা উপস্থাপন করব। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন আপনারা যদি আমাদের ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, এবং কি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।